পায়, নাহলে সফটওয়্যার ভিত্তিক সুযোগ সুবিধা পায়। দুটো এক একসাথে কখনো তারা পায় না।
বুঝছি।
তো সেই কথাটি মাথায় রেখে আমরা হাত দিও না। তো সেই কথাটি মাথায় রেখে আমরা হচ্ছে এই প্রজেক্টটি এনেছি। এখানে মূলত দুটি সেক্টর ভাগ করা আছে আমাদের প্রজেক্ট, একটি হচ্ছে কাল্টিভেশন আর একটি হচ্ছে অবজারভেশন। কাল্টিভেশন সেক্টরে আমরা বছরে সব সময় যে কোনো ধরনের ফসল উৎপাদন করতে পারবো, কারণ এখানে আমরা কৃত্রিমভাবে নিজেদের আবহাওয়া সেট আপ করে নিতে পারছি। তো এখানে আমাদের হিউম্যানিটি সেন্সর আছে, যার মাধ্যমে আমরা মাটির আর্দ্রতা এবং সয়েল কন্ডিশন জানতে পারবো। তাছাড়াও এখানে আছে টেম্পারেচার সেন্সর, যা রুমের টেম্পারেচার কত আছে তা দেখাবে, যা আমরা ফোনের মাধ্যমে দেখতে পারবো। তো ফোনের মাধ্যমে দেখতে পারবো এবং সবকিছু আমরা ফোনের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারবো।
আচ্ছা।
আমাদের এখানে যদি তাপমাত্রা বাড়ানোর প্রয়োজন হয় এই হাউসটিতে, তাহলে আমাদের হচ্ছে হিটার আছে, তাপমাত্রা অটোমেটিক বেড়ে যাবে। আর যদি তাপমাত্রা কমানোর প্রয়োজন হয় তাহলে আমাদের এক্সস্ট ফ্যান আছে, এটাও আমরা হচ্ছে ম্যানুয়ালি ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারতেছি। আমাদের এখানে আরেকটি সুযোগ সুবিধা আছে, যা হচ্ছে অটো পাম্প সিস্টেম, যেটা আমরা ফোনের মাধ্যমেই অন অফ করতে পারবো এবং জমিতে সেচ দিতে পারবো। তো আমরা সেকেন্ডলি আমরা আসি, আরো আছে, সেটা হচ্ছে শীতকালে আমরা সাধারণত দেখে থাকি যে হচ্ছে সূর্যের আলো থাকে না, সূর্যের আলো থাকে না।
হুম।
তো সেই সমস্যা দূর করার জন্য আমাদের এখানে ইউভি লাইট আছে, যা ছায়া পড়লে এই যে লাইট অটো জ্বলে উঠবে, ছায়া পড়লে ছায়া, আবার সূর্যের আলো না থাকলে অফ হয়ে যাবে।
ও।
আবার এটা আমরা সুইচের মাধ্যমেও কন্ট্রোল করতে পারতেছি।
আচ্ছা।
আর এখানে আমাদের আছে রেইন সেন্সর। রেইন সেন্সর আমাদের বৃষ্টি আসলে একটা অ্যালার্ম দিবে যে এখন বৃষ্টি হতে চলেছে, তো আমরা ফসলের সুরক্ষার জন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করতে পারবো। এছাড়া আছে আমাদের হচ্ছে অবজারভেশন সেক্টর। এই সেক্টরের মাধ্যমে আমরা দেখা যায় যে বাংলাদেশে সরকারি বা বেসরকারিভাবেই হোক হেক্টর হেক্টর জমি, তারপরে একজন গ্রামের সাধারণ কৃষকেরও প্রায় গড়ে দু থেকে তিন বিঘা জমি থাকে।
হ্যাঁ, হ্যাঁ।
তো একটা কৃষক বা একজন কৃষিবিদের সাধারণত একদিনে বা সম্পূর্ণ জমিটি পরিদর্শন করা সম্ভব হয় না নীরব নিখুঁতভাবে।
হ্যাঁ।
তো আমাদের এই এগ্রি এগ্রিকালচার এক্সপার্ট রোবট একজন কৃষিবিদ কৃষিবিদের মতনই কাজ করবে। সে জমিতে যাবে, জমিতে যে এই যে ইএসপি ক্যাম লাগানো আছে, এর মাধ্যমে সে আমাদের একটি ভিডিও ফুটেজ দিবে। ওই ভিডিও ফুটেজ দ্বারা ভিডিও ফুটেজ দ্বারা আমাদের একটি অ্যাপস বিল্ড করা আছে, তো সেখানে ভিডিও ফুটেজ থেকে ফসলকে স্ক্যান করা হবে। স্ক্যান করার মাধ্যমে ফসলে যদি কোনো রোগ থাকে, সেই রোগটি আমাদেরকে ওই অ্যাপস বলে দিবে যে এখানে এই রোগ আছে, তোমার এই এই সার দিলে বা এই উপাদান কাজ করলে রোগটি সমস্যা সমাধান হয়ে যাবে। আর আরেকটা আছে হচ্ছে হিউম্যানিটি সেন্সর, এর সামনে আছে, এটার মাধ্যমে হ্যাঁ হ্যাঁ এটাই যে সার্ভো, সার্ভোর মাধ্যমে আমরা হচ্ছে জমির আর্দ্রতায় অনুরূপভাবে দেখতে পারবো।
এইটা।
আর আমাদের এখানে আছে আরেকটি ড্রোন। ড্রোনে ড্রোন রাখার কারণ এই যে দেখা যাচ্ছে যে ধানের জমিতে সাধারণত নিচ দিয়ে পানি থাকে এবং আলগুলো অনেক ছোট ছোট হয়ে থাকে, তো সেখানে তো আমাদের রোবট গাড়িটি চলা সম্ভব না, বা ধানের মাঝখান দিয়ে পানি থাকলে সে রোবট গাড়িটি যেতে পারছে না।
হুম।
তো আমরা ড্রোনের মাধ্যমে উপর থেকে ড্রোনটা খোল ক্যামেরার মাধ্যমে আমরা ড্রোনের ক্যামেরার মাধ্যমে আমরা ওই অনুরূপভাবে কাজটি করতে পারবো যে ফসলের রোগ নির্ণয়, রোগ দেখা, এই সকল কাজ আমরা ড্রোনের মাধ্যমে করে করে ফেলতে পারবো। তো আমাদের একটি নিজস্ব ডেটাবেস সফটওয়্যার ক্রিয়েট করা আছে, যেখানে কৃষকরা যাবতীয় তাদের সমস্যার প্রশ্নাবলী সব রাখতে পারবে। তো আমাদের দেখা যাচ্ছে যে অনেকের মনে এটা প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের কৃষক তো হচ্ছে অনেকে অনেক গরিব হয়ে থাকে, তো তারা এই জিনিসটি অ্যাফোর্ড করবে কেমনে?
হুম।
তো আমাদের মূলত এটি একটি পাওয়ার প্ল্যান্ট সিস্টেম।
হ্যাঁ।
কৃষকরা সাধারণত কৃষকদের জন্য নয়, এটি এটি মূলত সরকার থেকে যদি প্রত্যেকটি গ্রামে একটি করে দেওয়া হয়।